সবাই কিন্তু রোদের তাপে ডিম ভাজছে, তো আমি চলে গেলাম ডিম ভাজতে আর মাছ ভাজতে। তো ডিম পোস্ট আর চিংড়ি মাছ ভাজতে গিয়েছিলাম, তো কতটুকু সফল হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই তো মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম সন্ধ্যার সময়। প্রচুর গরমে আমরা হসপিটালের ভিতরে গাড়ি রাখছিলাম, তো ওখান থেকে এই ডাক্তার দেখিয়ে, পাশেই ছিল ডাক্তার দেখিয়ে চলে আসছি। এত পরিমাণ গরম, মানে বাইরে এক সেকেন্ডের জন্য দাঁড়ানো যাচ্ছে না, এত কষ্ট, মানে রাত্রে এত কষ্ট, তাহলে দিনে আসলে ভাবাটাই অনেক মুশকিল যে সব যারা ভিতর কাজ করে, পরিশ্রম করে, রিক্সা চালায়, এদের আসলে আসলে অনেক কষ্ট। তো ডাক্তার দেখানোর পরে দোকান থেকে একটু টুকিটাকি কিছু কিনে নিয়ে এসেছিলাম। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে খাসির মাংস নিয়ে আসা হয়েছে। আমার ভাসুরের তার একটা ছাগল ছিল, সেটা জবাই করা হয়েছে, সেখান থেকে কিছু মাংস নিয়ে আসা হয়েছে, তো ওইটাই রান্না করছিলাম। এদিকে আমার মাথায় বুদ্ধি আসলো যে সবাই হচ্ছে ডিম পোস্ট করছে রোদে, আমিও করব, কারণ এত গরম, তাহলে সবার হচ্ছে আমারও হবে। আমি ঘুম থেকে উঠে কিন্তু আগে ছাদে কড়াই দিয়ে এসেছিলাম, আর এদিকে এসে মাংসটা আমি সব মশলা মাখিয়ে দিয়ে ইন্ডাকশন চুলাতে রান্না করছি, ফ্যান চালিয়ে। মানে এত পরিমাণ গরম, আমি আর গ্যাসের চুলাতে রান্না করতে পারছি না, মানে ভাবে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো রান্না টান্না শেষ না, রান্না মানে অনেক আমি দিয়ে গিয়েছিলাম, তারপরে আমি মশলা করেছি, মাংস মাখিয়ে দিয়েছি, মেয়েকে ওষুধ দিয়েছি, খাওয়াইছি। তারপরে আমি মোটামুটি এগারোটার দিকে, একদম কারেক্ট এগারোটার দিকে আমি কিন্তু কড়াইগুলো দিয়ে এসেছিলাম ছাদে। আর দেড়টার সময় আমি ছাদে গেছি, তাহলে কত ঘন্টা হচ্ছে, প্রায় দুই আড়াই ঘন্টা মতো হচ্ছে আমি রেখে আসছিলাম। কড়াই কিন্তু অনেক গরম ছিল, কিন্তু দেখেন রেজাল্ট আমার কি অবস্থা।
কি সৎ।
প্লাস আমার ফোনই হ্যাং হয়ে গিয়েছিল গরমে, আমাকে দেখাচ্ছে যে টু মাচ হট, এর জন্য আমার ক্যামেরা এখন অফ হয়ে যাবে। বিপদ, আমি ছাদে মানে যে গিয়েছি আমার দুই মিনিটও হয়নি, আর এর ভিতরে এরকম অবস্থা হয়ে গিয়েছে।
কি সৎ।
ডিম পোস্ট করা তো দূরের কথা, আমার ফোনই মানে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছিলো, তাহলে আমি ডিম কীভাবে পোস্ট করবো আমি বুঝলাম না কেন এরকম হলো। আমাকে আরও চার পাঁচ ঘন্টা রেখে দিতে হতো, সবাই ডিম পোস্ট করছে আর আমার হলো না, মানে রহস্যটা কি এটা আমি জানতে চাই। আর আমার কেন হলো না প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন তো, কারণটা কি, আমার কি আরও কিছুক্ষণ রাখতে হতো। তো যাই হোক, আমি ওগুলো নিয়ে এসে কড়াইতে গ্যাসে ভেজে দিয়েছি যে ডিম পোস্টটা মেয়েকে। এদিকে অলরেডি গরমে ঘেমে অবস্থা খারাপ, তো ডিম পোস্ট করার পর আমি চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে এসেছিলাম, এবং এগুলো না উঠে ওর ভিতরে আমি সরিষা, পেঁয়াজ, রসুন এগুলো বাটা, মরিচ হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো কিন্তু দিয়ে আমি প্রথমে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে এসেছিলাম। তারপর আমি হচ্ছে কচুরলতি রান্না করছি। আজকে কিন্তু কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না হবে। এই কচুরলতিটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার, মানে খুব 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 ভুঁড়ির পর আমি যদি কোনো কিছু পছন্দ করে থাকি সেটা হচ্ছে কচুরলতি। তো খেতে অসাধারণ হয়েছে। আমি কচুটা কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি, তারপরে ঝোল ঝোল অবস্থায় কিন্তু আমি এটা নামিয়ে নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও ডিম পোস্ট করতে গিয়ে এই যে নাজেহাল অবস্থা। আশা করি সবারই খুব ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ।